সিরাজগঞ্জের যে সহকর্মী তিনি আমাদের সাথে যুক্ত হবেন, কারণ উল্লাপাড়ায় কৃষকরা একই জমিতে বিভিন্ন প্রজাতির সবজি এবং ফুলের চাষ করছেন। এই সমন্বিত চাষ পদ্ধতির সফলতা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। শুভ সকাল রুবেল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল মিমি এবং জুবাইর, সেই সাথে সকলে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা কিন্তু সবচেয়ে এগিয়ে আছে কৃষিতে, কারণ এই উপজেলায় কিন্তু কৃষি নির্ভরশীল একটি জেলা। এই সিরাজগঞ্জ জেলাটি কৃষি নির্ভরশীল জেলা হওয়ার পরে তার মধ্যে কিন্তু উল্লাপাড়া কিন্তু একটি ব্যতিক্রমধর্মী একটি উপজেলা। এই উপজেলা কিন্তু পুরোটাই কৃষির উপর নির্ভরশীল, যে কারণে কিন্তু এই অঞ্চলে কৃষকরা সবসময় ভিন্ন ভিন্ন কিছু চাষ করার চেষ্টা করে। এইরকমই একজন কৃষকের সাথে আপনার কথা বলবো আজকে। সেই কৃষক ফজলুল হক, তিনি কিন্তু তার 5.5 একর জমিতে ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু তিনি সবজি চাষ করেছেন। একসাথে শসা, এখানে ব্ল্যাক ডায়মন্ড তরমুজ এবং সেই সাথে জারবেরা ফুল, পাশাপাশি এখানে লেবু সহ বিভিন্ন ধরনের কিন্তু ফসল তিনি চাষ করেছেন, যে কারণে কিন্তু হচ্ছে অনেকটাই সফলতা অর্জন করেছেন কৃষক ফজলুল হক। তিনি এই অঞ্চলে এই চাষ করে বিশেষ করে দেখতে পারবেন জুবাইর, আমি দেখানোর চেষ্টা করি শশাগুলো একদম সাত সকালে টাটকা শশাগুলো কিন্তু অনেকটাই সুন্দর দেখতে। অর্থাৎ এরকম শশা কিন্তু সে প্রতিদিন প্রায় কয়েক মণ করে তিনি প্রতিদিন এখানে বিক্রি করেন এবং মোটা অঙ্কের কিন্তু টাকা তিনি এখান থেকে আজকে লাভবান হচ্ছেন। কথা বলবো সেই কৃষকের সাথে। আপনার এখানে মোট কত বিঘা জমিতে আপনি এই চাষ করেছেন, সবকিছু মিলে প্রতিদিন আপনার কি পরিমাণ আয় হয়?
সর্বপ্রথমে যমুনা টেলিভিশনকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা সুন্দর প্রোগ্রাম করার জন্য। আসলে আমার এখানে 5.5 একর জায়গা আছে। প্রতিদিন সব মিলে 20 থেকে 25 হাজার টাকা আমি ইনকাম করি।
আচ্ছা, এই শশা কত বিঘা জমিতে শশা?
শসা আছে 7 বিঘা জমিতে, তরমুজ আছে 1 বিঘাতে, তার মূলো আছে, লেবু আছে, তারপর হচ্ছে পেয়ারা আছে, জারবেরা ফুল আছে, তার সাথে এখন আধুনিকভাবে আপনার পালং শাক করছি, ধনিয়া পাতা আছে, সব মিলে 5 একর 5.5 একর জায়গা আর কি।
ডায়মন্ড, আচ্ছা, আর আচ্ছা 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 আচ্ছা, এতে করে কৃষি অফিসে কি ধরনের সহযোগিতা পান?
হ্যাঁ, উল্লাপাড়া উপজেলা কৃষি অফিস থেকে সর্বক্ষণে সহযোগিতা করে বা তারা সবসময় বুদ্ধি পরামর্শ দিচ্ছে। রাজশাহী বিভাগের প্রকল্প থেকে আমাদের তরমুজের একটা প্রকল্প দিয়েছেন, এটা চাষ করছি। সব মিলে অনেক সহযোগিতা করে আর কি সর্বদিকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেই পারবেন যে আসলে সেই ফুলে কিন্তু ভরে গেছে পুরো প্রায় বাগান। অর্থাৎ এখানে জারবেরা ফুল সেটিও কিন্তু যেমন রয়েছে, অন্যদিকে কিন্তু ফসলের যে ফুল সেটিও কিন্তু রয়েছে। অর্থাৎ অত্যন্ত চমৎকার কিন্তু একটি আসলে এই বাগানটি, চারদিকে যেদিকে তাকানো যায় ফুল এবং ফলে ভরপুর হয়ে আছে। কথা বলতে চাচ্ছি এখানকার কৃষি কর্মকর্তা যিনি এসেছেন, একজন সফল কৃষি কর্মকর্তা, তিনি কিন্তু জেলার মধ্যে সবচেয়ে ভালো কাজ করে যাচ্ছেন সিরাজগঞ্জের এই উল্লাপাড়া উপজেলাতে। ভিন্ন রকমের ফুল ফল এবং কৃষিতে আধুনিকতা নিয়ে আসতে অনেকটা পরিশ্রম করে যাচ্ছেন। এটাকে ধরে রাখতে হলে আর কি কি করা দরকার এবং পার্শ্ববর্তী যে উপজেলাগুলোতে সেগুলো তো আপনার মতো, আপনার উপজেলার মতো আরও এরকম বেগবান করতে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করছেন?
ধন্যবাদ রুবেল ভাইকে। মূলত আমাদের যে খোরপোশের কৃষির যে চিন্তা ভাবনা, সেটা থেকে বের হয়ে আমাদের বাণিজ্যিক কৃষিতে আসতে হবে। যেরকম ফজলু সাহেবের মতো বড় বড় উদ্যোক্তা যদি তৈরি হয়, তাহলে দেখবেন যে আমাদের এই সমস্যার সমাধান খুব দ্রুতই হয়ে যাবে। আমরা কিন্তু শুধুমাত্র প্রকল্পের আওতায় তাকে 2টা অথবা 3টা প্রদর্শনী প্রথমে দিয়েছিলাম। উনি লাভবান হয়ে তা থেকে নিজে থেকে উদ্বুদ্ধকরণ হয়ে কিন্তু ওনার জমিটা সম্প্রসারণ করেছে এবং দেখবেন উনি প্রায় 20 শতক জমিতে হয়তো বা 20,000 টাকা ইনভেস্ট করে মাস শেষে 1 থেকে 2 লাখ টাকা ইনকাম করতে পারছে। তো আমার মনে হয় যে প্রথম পরামর্শ থাকবে আমাদের খোরপোশ মানে ট্র্যাডিশনাল কৃষিটা যে, সেটা থেকে বের হয়ে কমার্শিয়াল কৃষির দিকে আগানো। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এই ধরনের কৃষিতে কৃষক আপনারা কি ধরনের সহযোগিতা করে থাকেন?
আমরা বিভিন্ন যেমন আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আমরা এই উদ্যোক্তাকে একটা পলিনেট হাউস দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন সেখানে জারবেরা ফুল করেছে। মালচিং পদ্ধতিতে উনি শসা চাষাবাদ করতেছেন। এছাড়া মাচায় কালো তরমুজ এবং ইয়ার রাউন্ড যে সকল ফসল হয় সেগুলো উনি চাষাবাদ করে ওনাদের যে উপকরণ সহায়তা এবং কারিগরি সহায়তা দুটোই আমরা কৃষি অফিস থেকে দিয়ে আসতেছি।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই কৃষকরা এগিয়ে যাবে এবং কৃষক কিন্তু ভালো কিছু করার চিন্তা ভাবনা থাকবে। আমরা যদি দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শকদের কাছে, ডায়মন্ড যে তরমুজটি এসেছে সে তরমুজে কিন্তু আসলে যদিও কৃষক অনেকটা উঠে ফেলেছে, তারপরে কিন্তু অনেক ফুলে ফলে এবং ফলে ভরে আছে। আসলে এই ধরনের কৃষকদেরকে যখন আপনারা উদ্বুদ্ধ করেন তখন আসলে আপনাদের অনুভূতি কি থাকে এবং আশেপাশে অনেক কৃষকরা রয়েছেন তাদের কিভাবে উদ্বুদ্ধ করছেন?
ধন্যবাদ যমুনা টেলিভিশনকে। আসলে আমরা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উল্লাপাড়ার পক্ষ থেকে আমাদের যে সকল কৃষক কৃষাণী আছে এদেরকে সবসময় প্রযুক্তিগত ও কারিগরি যে পরামর্শগুলো আছে এই পরামর্শ দিয়ে থাকি। এই পরামর্শের মাধ্যমে তারা নিজেই উদ্বুদ্ধ হয়ে বিভিন্ন ধরনের, যেমন এখানে পাশেই দেখতে পাচ্ছেন আমরা থাইল্যান্ড 1 শশা চাষ করার জন্য পরামর্শ দিয়েছিলাম, পাশে আছে লেবু চায়না 3, ওটাও আমরা পরামর্শ দিয়েছি, এবং আপনার পিছনে দেখতে পাচ্ছেন যে জারবেরা ফুল, এটাও আমরা পরামর্শ দিয়েছি। কৃষক নিজে উদ্বুদ্ধ হয়ে করেছেন এবং যার ফলে উনি এখন তার ফল পাচ্ছে এবং লাভবান হচ্ছে। এনাকে দেখা দেখি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এই যে আশেপাশে যে অনেক কৃষকরা রয়েছেন তাদেরকে আর উদ্বুদ্ধ কিভাবে করা যায়?
সে ধন্যবাদ। কারণ হলো কি, আমরা যদি কৃষকরে বিভিন্নভাবে ট্রেনিং বা প্রযুক্তি তাদেরকে প্রদর্শন করি তাহলে ওরা কৃষকরা উদ্বুদ্ধ হবে। আর মূলত হলো কি, আমরা এই যে রাজশাহী আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্প, যে জারবেরা প্রকল্প, যেটা পলিনেট হাউজে, এটা কিন্তু সে পলিনেট হাউজে করলে সে অনেক লাভবান। একটা বছরে একটা গাছে সে 20 থেকে 25টি জারবেরা ফুল সে কানেকশন করতে পারে।
এটা অনেক লাভবান হয়। ধন্যবাদ আপনাকে। এই যে এত যখন এসে কৃষকের ঘরে এবং কৃষকের জমিতে ফসল দেখেন তখন কেমন লাগে?
হ্যাঁ, ধন্যবাদ যমুনা টিভিকে। যখন এতগুলো ফসল দেখে আমাদের প্রচেষ্টা, যখন আমার কৃষক আমাদের পরামর্শ শুনে এত সুন্দর সুন্দর জাহারবেড়া ফুল, তারপরে ব্ল্যাক ডায়মন্ড, শশা, আমাদের খুবই ভালো লাগে। এবার আমরা বিশ্বাস করি যে কৃষক আরও সামনের দিকে এগিয়ে যাবে। আমরা আশা করি যে আরও ভালো ভালো আশা করা যায়।
আরো ভালো ভালো ফল রয়েছে। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন আসলে একজন সফল কৃষক, তিনি কিন্তু আসলে একই জমিতে সব ধরনের চাষ, অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ড, তরমুজ, শসা এবং লেবু, জারবেরা ফুল সহ বিভিন্ন কিছু কিন্তু তিনি আজকে চাষ করেছেন। চাষ করে কিন্তু তিনি প্রতিদিনই কিন্তু বড় অঙ্কের একটি টাকা তিনি আয় করছেন। আসলে ফজলুল হকের মতো অনেক মানুষই কিন্তু আসলে রয়েছেন যারা কিন্তু বেকার বসে আছেন, অথবা আপনার বাড়ির আশেপাশে অনেক ফাঁকা জায়গা পড়ে আছে, সেই জায়গাগুলোতে যদি এভাবে ফজলু ভাইয়ের মতো আপনারা যদি এই ফুল এবং ফল এবং সেই সাথে বিভিন্ন রকম সবজি চাষ করেন, তাহলে কিন্তু আপনি প্রতিদিনই তার মতো করে এরকম আয় করতে পারবেন এবং অনেকটা লাভবান হবেন। এই ছিল সিরাজগঞ্জের এই কৃষির অর্থাৎ উল্লাপাড়ার কৃষি সর্বশেষ খবর। জুবাইর।
রুবেল, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এই যে চমৎকার একটা উদ্যোগের কথা আপনি আমাদের জানালেন, আপনার মাধ্যমে যিনি উদ্যোক্তা আছেন তাকে একটু মোবারকবাদ জানাতে চাই। কি চমৎকার ভাবনা, অনাবাদি কোনো অংশ থাকবে না জমির, এবং সেই সাথে করে একই জমিতে নানান রকম সময় নানান রকম ফুল, ফসল এবং ফল পাওয়া যাবে, সবজি পাওয়া যাবে।